প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপির জয়লাভ করা এবং তাদের ক্ষমতা লাভ করা, তৃণমূলকে পরাজিত করা, সেটা কি সম্ভব হতে পারে যে বিজেপি দু হাজার ছাব্বিশের নির্বাচনে জয়লাভ করবে তৃণমূলকে পরাজিত করে? এটা কি সম্ভব? আমি প্রশ্ন রাখছি এবং সেই প্রশ্নের উত্তর আপনারাই দিতে পারবেন। আমি কিছু তথ্য তুলে ধরব, আমি বিশ্লেষণ করব, তারপর আপনারাই জানাবেন যে তার হলে আমার এই বিশ্লেষণ তথ্য আপনাদের সামনে তুলে ধরার পরে যে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপি কটি আসন জিততে পারে বা ক্ষমতায় আসতে পারে কিনা। প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি বিধানসভার আসন। পশ্চিমবঙ্গে যদি ক্ষমতায় আসতে হয় সেই দলকে একশো আটচল্লিশটি আসন পেতে হবে, তাহলেই সেই দল ক্ষমতায় আসবে। আর না হলে অন্য দলের সঙ্গে জোট করে আসতে হবে, যদি এর কম পায় তাহলে অন্য দলকে সঙ্গে নিয়ে আসতে হবে। কিন্তু এককভাবে ক্ষমতায় আসতে গেলে দুশো চুরানব্বইয়ের মধ্যে একশো আটচল্লিশটি আসন লাগবে। এখন পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোটার প্রায়, মানে মুসলিম ভোটার প্রায় চৌত্রিশ পার্সেন্ট, প্রায়, সেটা একটু কমও হতে পারে একটু বেশিও হতে পারে। মুসলিম প্রধান বা মুসলিম প্রভাব রয়েছে এরকম বিধানসভা রয়েছে রাজ্যে একশো কুড়িটি, যেখানে মুসলিম ভোট একত্রিত হয়ে যেদিকে যাবে সেই দল জেতার সম্ভাবনা প্রবল। একশো কুড়িটি আসন। তাহলে সেই একশো কুড়িটি আসনে বিজেপির জেতা কোনোভাবেই সম্ভব নয়, যেহেতু সেখানে একেবারে টোটালি মুসলিম প্রভাব রয়েছে। এবার যদি দেখি যে দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে যেটা শুভেন্দু অধিকারী বলেছেন যে সিপিএম এবং কংগ্রেস ভোট কেটে বারোটি আসনে তৃণমূলকে জিততে সাহায্য করেছে, তাহলে আপনার একশো কুড়িটি আসন সরাসরি মুসলিম প্রভাবিত, সেই একশো কুড়িটি আসনে বিজেপির জেতা সম্ভব নয়, কারণ বিজেপিকে তো মুসলিমরা সাধারণত ভোট দেবে না। আবার যে বারোটি আসনে কংগ্রেস এবং সিপিএম, শুভেন্দু অধিকারী বলেছেন দু হাজার চব্বিশের নির্বাচনের পরে যে সিপিএম কংগ্রেস ভোট কেটে তৃণমূলকে জিততে সাহায্য করেছে, তাহলে সেখানে চুরাশিটি বিধানসভা আসন রয়েছে সেই বারোটি লোকসভাতে। তাহলে এই যে চুরাশিটি আসনে বিজেপিকে যে কংগ্রেস এবং সিপিএমের ভোট নিজেদের দিকে আনতে হবে, অর্থাৎ বিজেপির দিকে আনতে হবে, মানে বাম কংগ্রেসকে একেবারে মানে ভোট পার্সেন্ট একেবারে যতটা সম্ভব নিচে নিয়ে যেতে হবে, বাম কংগ্রেসের ভোটের পার্সেন্টেজটা বিজেপির দিকে নিয়ে আসতে হবে চুরাশিটা আসনে। বাকি থাকলো একশো কুড়িটি চলে গিয়েছে, তারপরে চুরাশিটি চলে গেল, বাকি থাকলো নব্বইটি আসন। এখন এই নব্বইটি আসন যেখানে একেবারে সরাসরি হিন্দু ভোটে বিজেপি জিতে যেতে পারত, তারপরেও দু হাজার একুশ সালে সেই নব্বইটি আসনের মধ্যে তারা তো নব্বইটি আসনও পায়নি, পেয়েছিল কটি? সাতাত্তরটি আসন। এবার ভাবুন যে এই যে সাতাত্তরটি আসন তারা পেল, যেখানে সিপিএম কংগ্রেস না হয় ভোট কেটে লোকসভাতে বারোটি আসন বাদ তৃণমূলকে জিতিয়ে দিয়েছে, সেখানে চুরাশি বাদ গেল, একশো কুড়িটি মুসলিম প্রভাবিত সেগুলো বাদ গেল, তারপরেও যে নব্বইটি আসন, সেই নব্বইটি আসনের নিয়েও তো তারা জিততে পারেনি। তাহলে কি দাঁড়ালো? তারা জিতেছে কটি? সাতাত্তরটি আসনের লাস্ট যে বিধানসভা নির্বাচন। এবার যদি আমি বিশ্লেষণ করে দেখি যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বাম এবং কংগ্রেস ভোট পেয়েছে দশ দশমিক চার চার শতাংশ ভোট পেয়েছে। আচ্ছা, এবার দু হাজার যে ছাব্বিশ সালে যদি লেফট এবং কংগ্রেস এই যে তাদের দশ পার্সেন্ট প্লাস ভোটটি ধরে রাখতে পারে, তাহলে কি বিজেপির জেতার দু হাজার ছাব্বিশ সালে কোনো সম্ভাবনা আসছে? আসছে না। যদি দশ পার্সেন্টের উপরে ভোট ধরে রাখতে পারে, যেটা লাস্ট লোকসভাতে বাম কংগ্রেস পেয়েছে, এবং যত সম্ভব এবারে বিধানসভা নির্বাচনও তাদের মধ্যে জোট হবে, তাহলে বিজেপির পক্ষে জেতা ক্রমশ মানে তথ্য অনুযায়ী কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। আরেকটা কথা বলে নিই, রাজ্যে যে মহিলা ভোটার, সেই মহিলা ভোটার যদি ধরি প্রায় ফিফটি পার্সেন্ট মহিলা ভোটার, সেই ফিফটি পার্সেন্ট মহিলা ভোটারের একটা বড় অংশ কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাবে তারা তৃণমূলকে ভোট দিচ্ছেন, তৃণমূলকে কিন্তু ভোট দিচ্ছেন, এ কথা কিন্তু অস্বীকার করার উপায় নেই। মানে লক্ষ্মীর ভাণ্ডারের প্রভাবে সরাসরি ফিফটি পার্সেন্ট যে মহিলা পশ্চিমবঙ্গে, তার প্রভাবে একটা বড় সংখ্যক মহিলারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
এবার যদি দেখি দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে মুসলিম ভোট তৃণমূলকে প্রায় একানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলিম ভোট, মানে একানব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলিম ভোট তৃণমূলকে দিয়েছে দু হাজার একুশ সালে। আবার দু হাজার চব্বিশ সালে মুসলিম ভোট তৃণমূলকে দিয়েছে প্রায় চুরানব্বই শতাংশ, প্রায় চুরানব্বই শতাংশ। এবং আমি আগেই বললাম যে এই মুহূর্তে প্রায় চৌত্রিশ শতাংশ মুসলিম ভোটার রয়েছে, প্রায় চৌত্রিশ শতাংশ। এখন তাহলে ভাবুন, যেখানে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো কুড়িটি সংখ্যালঘু প্রভাবিত আসন রয়েছে, তার মধ্যে থাকছে বাদ গেলে কত, একশো চুয়াত্তরটি আসন। তো একশো চুয়াত্তরটি আসনে বিজেপি লড়াই শুরু করবে, মানে ভোটে জেতার লড়াই শুরু করবে। তারা এক অর্থাৎ একশো মার্কের মধ্যে তারা পরীক্ষায় বসবে পঁয়ষট্টি মার্কের, আগেই তাদের পঁয়ত্রিশ পার্সেন্ট মার্ক বাতিল হয়ে যাচ্ছে। আর তৃণমূল বসবে কত, একশো শতাংশের মধ্যে পরীক্ষা দিতে। আর বিজেপি মানে একশো কুড়িটি আসনে মুসলিম প্রভাবিত দুশো চুরানব্বইয়ের মধ্যে, তাহলে একশো কুড়িটি বাদ গেলে এই যে একশোর মধ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট আসন চলে গেল। তাহলে এই যে পঁয়ষট্টি পার্সেন্টের মধ্যে বিজেপি তাদের জেতার মানে লড়াইয়ে নামবে। এখন শুভেন্দু অধিকারী যেটা বারবার বলছেন যে তিনি হিন্দু ভোটকে যতটা সম্ভব একত্রিত করে রাজ্যে বিধানসভায় ক্ষমতা আসবেন, এক্ষেত্রে যে তথ্য পরিসংখ্যান বলছে বিজেপি হিন্দু ভোট যতটা মানে সর্বোচ্চ একত্রিত করতে পারে, তাতে বিজেপি আসন পেতে পারে সর্বোচ্চ একশো দশ থেকে একশো ষোলোটি আসন। মানে হিন্দু ভোট যতটা সম্ভব একত্রিত সম্ভব আর কি বিজেপির দ্বারা করা হিন্দু ভোট, তাতে একশো দশ থেকে একশো ষোলোটির বেশি আসন কিন্তু আসছে না। এবার আপনি ভাবুন তাহলে বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা কতটুকু। এবার যদি বলি যে তাহলে কি বিজেপি আসার সম্ভাবনা নেই? আছে। কিভাবে সেটাও আমি আরেকটু পরে বলছি, আর একটু তথ্য আমি দিয়ে নিই যে দু হাজার একুশ সালে যদি আমি দেখি, আমরা দেখি যে বিজেপি হিন্দু ভোট পেয়েছিল প্রায় চুয়ান্ন শতাংশের আশেপাশে, মানে চুয়ান্ন পঞ্চান্ন শতাংশ। আর দু হাজার একুশ সালে বিধানসভা, আর দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি হিন্দু ভোট পেয়েছিল আর কি প্রায় ষাট শতাংশ, প্রায় ষাট শতাংশ। এবার তাহলে একুশ সালে যেটা পেয়েছিল চুয়ান্ন শতাংশ প্রায়, আর যেটা দু হাজার চব্বিশের লোকসভাতে প্রায় ষাট শতাংশ। এবার এই ষাট শতাংশকে যদি আপনি পার্সেন্টেজ করেন তাহলে প্রায় উনচল্লিশ শতাংশ হচ্ছে, মানে আটত্রিশ point something seven three percent বা প্রায় উনচল্লিশ পার্সেন্ট হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা আসনে, যেটা হিন্দু ভোটের সাত ষাট শতাংশ প্রায় পেয়েছিল বিজেপি। আবার দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যেটা চুয়ান্ন শতাংশ হিন্দু ভোট পেয়েছিল, সেটা মোট ভোট শতাংশের হারে যদি আমরা ধরি, মোট যেটা ভোট শতাংশ বিধানসভা ভোটের, সেটা হচ্ছে আটত্রিশ পয়েন্ট সামথিং, মানে আটত্রিশ পয়েন্ট সামথিং, তাহলে উনচল্লিশ শতাংশের নিচে। আর লোকসভাতে আরেকটু বেড়েছিল, সেটা উনচল্লিশের একটু নিচেই ছিল, কিন্তু একটু বেড়েছিল। তাহলে মানে মোট ভোটের এগুলো, মানে টোটাল হিন্দু ভোটের চুয়ান্ন শতাংশ দু হাজার একুশের বিধানসভাতে পেয়েছে, যেটা সেই হিন্দু ভোটের চুয়ান্ন শতাংশ মানে মোট ভোটের আটত্রিশ পয়েন্ট থ্রি পার্সেন্ট মানে প্রায়। আর যেটা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ষাট পার্সেন্ট হিন্দু ভোট পেয়েছে, যেটা টোটাল ভোটের আটত্রিশ পয়েন্ট সেভেন থ্রি পার্সেন্ট বা প্রায় উনচল্লিশ পার্সেন্ট। এবার যদি আমি আসি তথ্য যে দু হাজার একুশ সালে তৃণমূল মুসলিম ভোটের প্রায় একানব্বই বিরানব্বই পার্সেন্ট পেয়েছিল মুসলিম ভোটের, যেটা মোট ভোটের তিরিশ শতাংশ, মানে টোটাল ভোটের তিরিশ শতাংশ মুসলিম ভোট। আচ্ছা, আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল মুসলিম ভোটের প্রায় চুরানব্বই শতাংশ পেয়েছে, মোট ভোটের মোট ভোট পার্সেন্টের তিরিশ শতাংশ প্লাস, তিরিশ শতাংশ প্লাস, যেহেতু আর একটু বাড়ছে মুসলিম ভোট লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের, সেখানে মানে ভোটটা দাঁড়াচ্ছে তিরিশ শতাংশের একটু বেশি প্লাস আর কি। তো এবার যদি ধরি যে তাহলে দু হাজার একুশ সালে মুসলিম ভোট তিরিশ পার্সেন্ট, মানে মোট ভোট মুসলিম ভোট পেল চুরানব্বই শতাংশ, আর যেটা দু হাজার চব্বিশে পেল চুরানব্বই শতাংশ, দু হাজার একুশে একানব্বই পার্সেন্ট মুসলিম ভোট, দু হাজার চব্বিশে চুরানব্বই পার্সেন্ট মুসলিম ভোট। একুশ পার্সেন্ট মুসলিম ভোট মানে ভোটের তিরিশ শতাংশ মোট ভোটের, আর মুসলিম ভোটের চুরানব্বই শতাংশ রাজ্যের মানে রাজ্যের মোট ভোটের তিরিশ শতাংশ প্লাস। এবার দেখি দু হাজার একুশ সালে টিএমসি হিন্দু ভোট পেয়েছিল ছাব্বিশ শতাংশের আশেপাশে, যেটা মোট ভোটের ষোলো শতাংশ, মোট ভোটের ষোলো শতাংশ। এই যে তাহলে এই যে মোট ভোটের ষোলো শতাংশ, আর দু হাজার একুশে মুসলিম ভোট পেয়েছিল যেটা, সেটা গিয়ে মোট ভোটের পার্সেন্টেজ দাঁড়িয়েছে তিরিশ শতাংশ, সেটা মিলে কত হয়ে গেল প্রায় মানে ছেচল্লিশ পার্সেন্ট প্লাস বা সাতচল্লিশ পার্সেন্টের মতো, এক পার্সেন্ট এদিক ওদিক হতে পারে, সাতচল্লিশ পার্সেন্ট মতন ভোট কিন্তু হয়ে গেল। এবার যদি দেখি যে তৃণমূল যেটা দু হাজার চব্বিশে টিএমসি হিন্দু ভোট পেয়েছে এক শতাংশ কমে যায়, মানে দু হাজার একুশের বিধানসভায় পেয়েছিল ছাব্বিশ শতাংশ, সেটাই দু হাজার চব্বিশে এসে কমে গিয়ে পঁচিশ শতাংশ হয়, যেটা মোট ভোটের দাঁড়ায়, মোট ভোটের রাজ্যের পনেরো শতাংশ, পনেরো শতাংশ হলো। আচ্ছা, এবার যদি দেখি দু হাজার একুশ সালে টিএমসি যেটা মোট ভোট পেয়েছিল সাতচল্লিশ শতাংশ কিন্তু প্লাস, সাতচল্লিশ শতাংশ প্লাস, সাতচল্লিশ পয়েন্ট নাইন ফোর পার্সেন্ট। আচ্ছা, আর দু হাজার চব্বিশ সালে তৃণমূল ভোট পেয়েছিল পঁয়তাল্লিশ পয়েন্ট ছয় পঁয়তাল্লিশ পয়েন্ট সাত ছয় শতাংশ, মানে একটু কমে যায় দু হাজার চব্বিশে দু হাজার একুশ অপেক্ষা। তাহলে পার্থক্য কি দাঁড়ালো যে দু হাজার একুশে টিএমসি সাতচল্লিশ পয়েন্ট ছ সাত ছয় পার্সেন্ট আর বিজেপি পেয়েছিল আটত্রিশ পয়েন্ট সাত তিন শতাংশ। তাহলে পার্থক্য দাঁড়িয়ে গেল কিন্তু সেখানে মোটামুটি হিসাব যদি দেখা যায় সাত পার্সেন্ট মতো, মানে যেটা আটত্রিশ আর এদিকে সাতচল্লিশ, প্রায় মানে নয় পার্সেন্ট এখানে পার্থক্য হয়ে যাচ্ছে কিন্তু তাহলে নয় পার্সেন্ট, যেটা দু হাজার একুশে বিজেপির সঙ্গে তৃণমূলের পার্থক্য হচ্ছে নয় পার্সেন্ট প্রায়। আর দু হাজার চব্বিশ সালে তৃণমূল বিজেপির ভোট পার্সেন্টেজ চলে আসলো সাত পার্সেন্ট, কারণ দু হাজার চব্বিশ সালে তৃণমূল পেয়েছিল পঁয়তাল্লিশ পয়েন্ট সাত ছয় শতাংশ এবং বিজেপি পেয়েছিল আটত্রিশ পয়েন্ট সাত তিন শতাংশ, সেটা সাত পার্সেন্টে নেমে আসলো। আর একুশ সালে তৃণমূল পেয়েছিল সাতচল্লিশ দশমিক নয় চার শতাংশ, আর দু হাজার আর এতে যেটা এটা বিজেপি পেয়েছিল আটত্রিশ পয়েন্ট এক তিন শতাংশ, যার ফলে দু হাজার একুশ সালে নয় শতাংশ কিন্তু পার্থক্য, যেটা দু হাজার চব্বিশ সালে এসে পার্থক্যটা হয়ে যায় সাত শতাংশ। এবার এক পার্সেন্ট এদিক ওদিক হতে পারে। এখন তাহলে এই যে এই পরিসংখ্যান অনুযায়ী আপনি কি বুঝতে পারলেন যে বিজেপির পক্ষে কোনোভাবেই রাজ্যে ক্ষমতায় আসা সম্ভব? সম্ভব কখন? যদি বিজেপি যে রাজনীতি করে, যদি সংখ্যালঘু মুসলিমরা তারা স্বাভাবিক রাজনীতি করতে পারে, অর্থাৎ যারা বামের সমর্থক সিপিএম কংগ্রেস, তারা যদি নির্ভয়ে ভোট দিতে পারে যে না বিজেপি ক্ষমতায় আসলেও মুসলিমদের কোনো ভয় নেই, মুসলিমদের কোনো আতঙ্ক নেই, মুসলিমদেরকে কোনো অত্যাচার করা হবে না, মুসলিমদের উপর কোনো অন্যায় করা হবে না, এই বিশ্বাস যদি মুসলিমদের মধ্যে বিজেপি কখনো জাগাতে পারে এবং মুসলিমরা যদি নির্ভয়ে তারা রাজনীতি করতে পারে, তারা সিপিএম করতে পারে, তারা কংগ্রেস করতে পারে, তারা তৃণমূল করতে পারে, অর্থাৎ বিজেপির ভয়ে ভোট দেবে না বাম কংগ্রেস, এই পরিবেশ এই পরিস্থিতি যদি রাজ্যে আসে তখনই একমাত্র রাজ্যে বিজেপি যে শুধুমাত্র হিন্দু ভোটে ক্ষমতা আসতে পারছে চাইছে, সেটা সম্ভব। আর তা না হয়ে মুসলিমরা যদি একত্রিত হয়ে নাইনটি পার্সেন্ট প্লাস তৃণমূলকে ভোট দিয়ে দেয়, তাহলে বিজেপির পক্ষে শুধু হিন্দু ভোট নিয়ে ক্ষমতা আসা এক প্রকার অসম্ভব। কারণ আবারও আমি বলছি, রাজ্যে একশো কুড়িটি আসন মুসলিম প্রভাবিত, তাহলে একশো কুড়িটি বাদ দিয়ে একশো চুয়াত্তরটি, তাহলে একশো চুয়াত্তরটি আসনের মধ্যে তো বাকি আসনগুলোতে মধ্যে তৃণমূল ভোট পাবে, বাম পাবে, কংগ্রেস পাবে। এবার সেখানে শুধুমাত্র হিন্দু ভোট নিয়ে বিজেপির পক্ষে একশো দশ থেকে একশো ষোলোটি আসনে সর্বোচ্চ জেতা সম্ভব বলে আমি পরিসংখ্যানে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন। আপনারা কি মনে করছেন আমার এই পরিসংখ্যান সম্পর্কে আপনাদের মতামত কি? আর বা বিজেপি কি কোনোভাবে এই অঙ্কের বাইরে, মানে এই পরিসংখ্যানের বাইরে বা আমার বিশ্লেষণের বাইরে ক্ষমতা আসার সম্ভাবনা রয়েছে, নাকি তৃণমূলের পক্ষে আবার দু হাজার ছাব্বিশ জিতে নেওয়া সহজ হবে? যেটাই মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।